আল্লাহ পাক ক্ষমাশীল, এই জন্য তার একটি সিফাতি নাম গাফুরুর রাহিম। এই নামের খাতিরে অসংখ্য বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কেয়ামতের দিন ক্ষমা করে দিবেন। সেজন্য আল্লাহ পাক কোরআন পাকে কতগুলি অপশান ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলেছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়াসলাহ ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রাহিম। যে ব্যক্তি অপরাধের পরে তাওবা করেছে, নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী এবং দয়াময় ক্ষমাশীল, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। তাহলে এই আয়াতে কারিমায় ক্ষমার জন্য আল্লাহর কাছে তাওবা করা এবং নিজেকে পরিশুদ্ধ করা, পাপ থেকে বিরত রাখা। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রাহিম। তাদের কি হলো? তারা তওবা করে না, আল্লাহর কাছে ক্ষমা চায় না। আল্লাহ পাক ক্ষমাশীল, দয়াময়। এই আয়াতে ক্ষমার জন্য বেশি বেশি তাওবা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, মাপ পাওয়ার জন্য, এই দুটা অপশন আল্লাহ পাক রেখে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ই'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব ওয়া আন্নাল্লাহা গফুরুর রাহিম। জেনে রাখো, আল্লাহর শাস্তি অতি কঠিন এবং আল্লাহ পাক ক্ষমাশীল, দয়াময়। এই আয়াতে আল্লাহর শাস্তির প্রতি বিশ্বাস রাখা এবং আল্লাহ পাকের ক্ষমার প্রতিও বিশ্বাস রাখা। ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গফুরুর রাহিম। যাকে ইচ্ছা আল্লাহ মাফ করে দিবেন, যাকে ইচ্ছা শাস্তি দিবেন, নিশ্চিত আল্লাহ ক্ষমাশীল, দয়াময়। আর আল্লাহর ক্ষমার জন্য আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়া। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
পাপের সাগরে গেলেও আল্লাহর রহমত থেকে দূরে যাইও না। রহমতের সাগরে ফিরে আসলেই আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিবেন। আল্লাহর রহমত থেকে যারা নৈরাশ না হবে। এরপরে ক্ষমার জন্য আরেকটা অপশন হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসা। আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। হে নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়। সুবহানাল্লাহ। এরপরে ক্ষমাশীল যারা, আল্লাহর রসুল তাদেরকে সুসংবাদ দিয়ে গেছেন আল্লাহ রসুলের জবানে, আল্লাহ পাকের নির্দেশে। নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম। নবী গো, আমার বান্দাদেরকে সুসংবাদ দেন, আমি আল্লাহ ক্ষমাশীল দয়াময়। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলগুলি যদি আমাদের মাঝে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমরা সেটাকে আমাদের মধ্যে খুঁজে পাই, আমরা অনুসরণ অনুকরণ করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমিন। আসসালামু।